দিয়াশলাই এর কাঠির মাথায় কোন গ্যাস থাকে? লোহিত phosphorus. 22 number, I didn't follow who passed by me. It dash dash Sajib might be. 23 number, tragedy means a serious play with sad ending. 24 নম্বর, চীনা পরিব্রাজক হিউয়েন সাং এর দীক্ষাগুরু কে ছিলেন? শীলভদ্র। 25 নম্বর, Identify the correctly spelled word. Pneumonia. বেমক্কা শব্দের অর্থ কি? অসংযত। 27 নম্বর, Maiden speech means first speech. 28 নম্বর, মুনাফার 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়, তার মূলধন কত টাকা? 700 টাকা। 29, হিন্দি ও ফার্সি কাব্য থেকে কোন কাব্যধারার প্রচলন হয়েছে? প্রণয়োপাখ্যান। 30 নম্বর, মুজিবনগর সরকারের ত্রাণ ও পুনর্বাসন মন্ত্রী কে ছিলেন? AHM Kamruzzaman.
Words inscribed on a tomb is an epitaph. আকাশে তো আমি রাখি নাই মোর উড়িবার ইতিহাস। এ বাক্যে আকাশে শব্দটি কোন কারক, কোন বিভক্তি? অধিকরণ কারকে সপ্তমী। একটি ঘড়ি প্রতিদিন 10 মিনিট করে ধীরে চলে। কতদিন পর এটি একবারের জন্য সঠিক সময় দিবে? 72 দিন। 34। কোন গ্রন্থে বাংলার প্রাচীন বয়নশিল্প এর উল্লেখ পাওয়া যায়? কৌটিল্যের অর্থশাস্ত্র। 35। গর্জনশীল চল্লিশা বলা হয় 40 ডিগ্রি দক্ষিণ থেকে 47 ডিগ্রি।